নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পাঁচই চৈত্র উনিশে মার্চ বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ পাঁচই চৈত্র উনিশে মার্চ আজ বুধবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পাঁচই চৈত্র উনিশে মার্চ বুধবার, সূর্যোদয় পাঁচটা আটচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা তেতাল্লিশ, পঞ্চমী রাত্রি নটা তেরো, বিশাখা নক্ষত্র সন্ধ্যা ছটা, হর্ষণ যোগ দিবা তিনটে সতেরো, কৈলবকরণ দিবা আটটা পনেরো গতে তৈতিলকরণ, রাত্রি নটা তেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর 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 একইভাবে কন্যায় অবস্থান করছে কেতু, চন্দ্র চন্দ্র অবস্থান করছে আজকে বৃশ্চিকে। বৃশ্চিকে চন্দ্র প্রথমে বিশাখা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে অনুরাধা নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু রবি বুধ শুক্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পাঁচই চৈত্র উনিশে মার্চ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশিতে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতির সঙ্গে চন্দ্রের সরাসরি দৃষ্টি বিনিময় হওয়ায় গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, যা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সাফল্য, বিরাট উন্নতি যোগ আনবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি দেখতে পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার আপনার কর্মজীবনের সাফল্য আপনাকে বিশেষভাবে সমৃদ্ধি প্রদান করবে। মায়ের সঙ্গে সদ্ভাব বৃদ্ধি পাবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তবে যেদিক দিয়ে চিন্তার ব্যাপার তা হচ্ছে সন্তান। সন্তানের শরীর ভালো যাবে না। সন্তানের শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আরও যেদিকে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কোনো শত্রু শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর আপনার লটারি লাগার সুযোগ আজকের দিনে অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three one nine, one eight three one nine, one eight three one nine, এই সংখ্যা ধরে চলুন। One eight three one nine, one eight three one nine, one eight three one nine, এই সংখ্যা ধরে চললে কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে আপনি বাবা ভোলানাথ, বাবা ভোলানাথের মাথায় দুধ জল সিদ্ধি ঢালতে ভুলবেন না। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গানে পথে গণেশায় নমঃ, গান গানে পথে গণেশায় নমঃ, গান গানে পথে গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপ থাকতে পারে তা হচ্ছে আকস্মিক আপনার বিদ্যাক্ষেত্রে বাধা আসতে পারে, আপনার ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ না করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার নতুনত্বের ছোঁয়া আপনি দেখতে পাবেন। এছাড়াও কর্মজীবনের সাফল্যের জোয়ার আপনি খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বজায় রাখবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে দুশ্চিন্তায় থাকতেই হবে।
বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ আপদ থেকে মুক্ত রাখবে, সেফ রাখবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তাদের জীবনে প্রচণ্ড শত্রু, শত্রুরা অ্যাক্টিভ আছে, তাই তারা যেন সাবধানে চলে। এছাড়া আরও বলবো, তাদের তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত করলে শুভ ফল পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করে দেবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।